আসসালামু আলাইকুম ভিউয়ার্স, electronics plus এর পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। আর আজকের ভিডিওতে দেখাবো গাজী 12 পিস non stick set. সামনে অলরেডি কোরবানির ঈদ চলে আসতেছে। নন স্টিক হাঁড়ি সেট যদি ভালো কোয়ালিটির হয়, রান্না বান্নাটাও কিন্তু খুবই সুস্বাদু হয়, কারণ কালার যদি উঠে যায় এরকম নন স্টিক যদি ব্যবহার করে তাহলে কিন্তু রান্না বান্না করেও শান্তি নেই। তো আজকে আমি আপনাদেরকে এরকম কোয়ালিটিফুল একটা সেট দেখাবো যেটা অনায়াসে আপনারা 10-15 বছর ইউজ করতে পারবেন। এটা 12 পিস কি কি থাকবে, সাইজটা কি কি হবে, কতটুকু রান্না বান্না করা যাবে, প্রত্যেকটা জিনিস এখন শুরুতে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এ হলো গাজী 12 পিস নন স্টিক সেটের কথা বলছিলাম, এটা হলো ফুল সেট। দেখেন কালারটা খুবই নাইস একটি কালার এবং প্রত্যেকটা নব কিন্তু 100% এসএস থাকবে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাই, এগুলো কিন্তু ফিক্সড হ্যান্ডেল থাকবে, মানে কোনো নাট থাকবে না, কোনো জয়েন্ট থাকবে না। আপনি 20 বছর ব্যবহার করেন, এটা নষ্ট হয়ে যায় কিন্তু হ্যান্ডেল কখনো ভাঙবে না, লুজ হবে না, মচকাবে না। খুবই কোয়ালিটিফুল স্ট্রং একটি নন স্টিক সেট। তো এটা আমি আপনাদেরকে একটু দেখাই। যেমন এখানে একটা পাবেন হলো 32 সেন্টিমিটার সসপ্যান। এটার মধ্যে আপনারা যে কোনো আইটেম অনায়াসে যদি আপনারা রাইস করেন 1.5 থেকে 2 কেজি করতে পারবেন, বা মাংস করলে 3 থেকে 4 কেজি পর্যন্ত, পোলাও করলে 2 কেজি করতে পারবেন। আর এটা নন স্টিকটা দেখেন খুবই নিখুঁত একটা নন স্টিক, ফিনিশিংটা খুবই হাই কোয়ালিটি। প্রত্যেকটার পিছনে ভিউয়ার্স একদম খোদাই করে লেখা থাকবে gazi smiss, মানে বাংলাদেশের স্বনামধন্য একটি ব্র্যান্ড হলো গাজী। আর এটা বাইরের সাইডটা এবং ভিতরের সাইডটা কিন্তু একই কালার করা হয়েছে। এটার মধ্যে যদি আপনার ভিউয়ার্স প্লাস্টিকের চামচ অথবা কাঠের চামচ ইউজ করেন, অনায়াসে আপনার 10-15 বছর ইউজ করতে পারবেন, কালারটা উঠবে না। কিন্তু অনেকে বলে যে আপনার লোহার চামচ বা যে কোনো মেটাল চামচ ইউজ করতে এটা আসলে কখনো সম্ভব না। তো এটার মধ্যে আপনারা শুধু প্লাস্টিক এবং কাঠের চামচ ইউজ করতে পারবেন। এটা হলো ভিউয়ার্স 32 সেন্টিমিটার হান্ডি সেট। সামনে কিন্তু অলরেডি কোরবানি ঈদ চলে আসতেছে, আপনারা এটার মধ্যে মাংস রান্না করবেন, রান্নাটা হবে খুবই সুস্বাদু, খাবারটা পোড়া লাগবে না এবং খুব দ্রুত রান্না হবে, কারণ এটা খুবই মজবুত একটা সসপ্যান। ভিউয়ার্স এখানে পাবেন হলো 28 সেন্টিমিটার একটা থাকবে মিডিয়াম সসপ্যান। এটার মধ্যে আপনারা মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, ভাত সবকিছু রান্না করতে পারবেন। মাংস যদি করেন অনায়াসে আপনারা 2 থেকে 2.5 কেজি করতে পারবেন, ভাত করলে আপনারা 1 কেজি করতে পারবেন এবং পোলাও করলে মিনিমাম 1.5 কেজি পর্যন্ত করতে পারবেন। গ্লাস ঢাকনা থাকবে এবং দুই পাশে ধরার জন্য খুব মজবুত, খুব স্ট্রং হ্যান্ডেল থাকবে, মানে ফিক্সড হ্যান্ডেল এটা। আর ভিউয়ার্স এখানে আরেকটা থাকবে হলো 24 সেন্টিমিটার ক্যাসারল। এটার মধ্যে আপনারা যে কোনো আইটেম রান্না করতে পারবেন, মানে এক কথা মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যে কোনো আইটেম রান্না করার জন্য বেস্ট। এবং দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল থাকবে ফিক্সড হ্যান্ডেল। দেখেন বাইরের কালারটা দেখেন কত গর্জিয়াস একটি কালার। এটা হলো 24 সেন্টিমিটার। প্লাস এখানে পাবেন হলো একটা অল্প কিছু রান্না বান্না করার জন্য, ভুনা করার জন্য থাকবে হলো একটা 20 সেন্টিমিটারের একটা সসপ্যান। এটাও গ্লাস ঢাকনা থাকবে এবং ঢাকনাটা যে ধরার জন্য যে নবটা দেখেন খুব সুন্দর মজবুত একটা নব ইউজ করা হয়েছে, খুবই ভালো মানের একটা নন স্টিক সেট। আর এখানে আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে 28 সেন্টিমিটার একটা বিগ সাইজের ফ্রাই প্যান থাকবে। এটার বাইরের অংশটা দেখেন, ডিজাইনটা কতটা নিখুঁত এবং ফিনিশিংটাও খুবই ভালো করা হয়েছে।
আর এটা আপনারা যে কোনো আইটেম ভাজা পড়ার জন্য বেস্ট, মাছ করেন বা আপনার শাক সবজি করেন, যদি মন চায় অল্প মাংস ভুনা, যে কোনো আইটেম ভুনা ভাজি করার জন্য ফ্রাই প্যানটা খুবই ভালো মানের একটা ফ্রাই প্যান। এবং দেখেন এই পাশে যদি আপনারা চান এই পাশে ধরতে পারবেন এক্সট্রা, এখানে হ্যান্ডেল দেওয়া আছে ধরার জন্য। এখানে ভিউয়ার্স আপনারা পাচ্ছেন 10 পিস, আর এখানে পাবেন হলো দুইটা হলো হ্যান্ড গ্লাভস, টোটাল হলো 12 পিস। প্রত্যেকটা ঢাকনা সহ কাউন্ট করা হয়, টোটাল থাকবে এখানে 12 পিস। এখন এগুলো যদি ধরেন গ্যারান্টি ওয়ারেন্টি বলি, এরকম একটা কোয়ালিটি ফুল সেট আপনারা অনায়াসে 10-15 বছর ইউজ করবেন, গ্যারান্টি দেওয়ার মতো কিছুই নেই। কারণ এটা হ্যান্ডেল খুলবে না, ভাঙবে না, মচকাবে না, মানে নষ্ট হওয়ার মতো এরকম কিছু নেই। তবে নন স্টিক ব্যবহার একটা টিপস আমি আপনাদেরকে বলে দিই, এই ধরনের নন স্টিকে যখন আপনারা রান্না বান্না করবেন, কখনো গরম গরম ওই পাত্রটা আপনারা ওয়াশ করবেন না। এটা ঠান্ডা হওয়ার পর আপনার পাত্র ওয়াশ করবেন, তখন আপনার এটা লংজিভিটি বাড়বে এবং অনায়াসে 10-15 বছর ইউজ করতে পারবেন। কিন্তু গরম গরম যদি ওয়াশ করেন, আপনি যত দামি হোক, যত হাই কোয়ালিটির হোক, কালারটা কিন্তু কিছুদিন পর আস্তে আস্তে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জিনিসগুলো আপনারা সবসময় ফলো রাখবেন। আর এটাতে কিন্তু কখনো খাবার পোড়া লাগে না এবং 85% অয়েল ফ্রি, মানে তেল খুবই কম লাগবে। তেল ছাড়াও যদি রান্না করেন কখনো খাবারটা পুড়বে না। এখন এই 12 পিস গাজি স্পিসের সেটটার আমি একটা প্রাইস বলে দিচ্ছি। তার আগে আমি একটা একটা করে আপনাদের একটু আইডিয়া দিই। 32 সেন্টিমিটারের সসপ্যানটা আপনারা আলাদা কিনতে যান, মিনিমাম দাম পড়বে 2500 টাকা। যদি একদম মিনিমাম কিনেন 2500 টাকা, অথবা আপনার আরো বেশিও লাগবে। এখানে যদি এটা আপনার আলাদা কিনতে যান খরচ হবে 2000 টাকা। এটা যদি আপনার আলাদা কিনতে যান তো 1800 টাকা, এটা লাগবে 1500 টাকা, এটা লাগবে তারপর 2000 টাকা। কিন্তু পুরো সেটটা আপনি যদি খুচরা কিনতে যান প্রায় চলে যাচ্ছে আপনার 10,000 টাকার উপরে। কিন্তু এরকম একটা ধামাকা প্রাইস দিব যেটা আপনারা শুনলে চমকে যাবেন। এই পুরো সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র 5400 টাকা। 5400 টাকা হলে 12 পিস গাজি স্পিস সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হবে ঢাকা হোম ডেলিভারি, তবে দূরত্ব অনুযায়ী অবশ্য ভাড়াটা দিয়ে দেবেন। অথবা অনেক প্রবাসী ভাই আছেন যারা আমাদের কাছে এই ধরনের পণ্য অর্ডার করে থাকেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনার নির্দিষ্ট ঠিকানা আমরা এগুলো মাস্টার কার্টন করে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। কোনো ভিউয়ার্স যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলা আমাদের শোরুমটি পেয়ে যাবেন, electronics plus এর শোরুম। এখানে আসলে আপনাদের পছন্দ মতো A to Z miyako যে কোনো পণ্য সহ যে কোনো ইলেকট্রনিক সামগ্রী আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।